সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্র রাশিয়ার হাতে, পাকিস্তানের চেয়ে ভারতের বেশি। সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে যুক্তরাষ্ট্রের হাতে। পর্যায়ক্রমে এর চেয়ে কম অস্ত্র আছে রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েলের হাতে। এই হিসাবে পাকিস্তানের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে ভারতের কাছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের বার্ষিক মূল্যায়নে কথা বলা হয়েছে। স্টকহোম ভিত্তিক এই পর্যবেক্ষক সংস্থা দেশগুলোর অস্ত্রশস্ত্র নিরস্ত্রীকরণ এবং আন্তর্জাতিক নিরাপত্তাকে মূল্যায়ন করে এই প্রতিবেদন দিয়েছে। এতে বলা হয়েছে, আন্তর্জাতিক ভূরাজনৈতিক সম্পর্কের অবনতির মধ্যে পারমাণবিক অস্ত্রের ভূমিকা অধিক থেকে অধিক প্রাধান্য পাচ্ছে। ক্রমশই এই অস্ত্রের অধিকারী দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কারণ তারা ক্রমশই পারমাণবিক অস্ত্রের উপর নির্ভরতা গভীর করছে। রিপোর্টে আরও বলা হয়েছে, পারমাণবিক অস্ত্রধারী দেশগুলো ক্রমশই তাদের পারমাণবিক অস্ত্রের আধুনিকায়ন করছে। অনেকে 2023 সালে নতুন পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে অথবা পারমাণবিক সক্ষম অস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। প্রতিষ্ঠানটির গবেষণায় বলা হয়েছে, 2024 সালের জানুয়ারিতে 12,121টি পারমাণবিক অস্ত্রের মধ্যে প্রায় 9,585টি অস্ত্র জোরালো ব্যবহারের জন্য সামরিক মজুতাগারে রাখা হয়েছে। কমপক্ষে 3,985টি পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রাখা হয়েছে ক্ষেপণাস্ত্র ও এয়ারক্রাফটের সঙ্গে। এই সংখ্যা 2023 সালের জানুয়ারির তুলনায় 60 ভাগ বেশি। 2023 সালের জানুয়ারিতে এ সংখ্যা ছিল 2100। রিপোর্টে বলা হয়, এসব অস্ত্রের বেশিরভাগই ছিল রাশিয়া অথবা যুক্তরাষ্ট্রের। কিন্তু প্রথমবারের মতো হাই অপারেশনাল অ্যালার্টের জন্য কিছু অস্ত্র চীনেরও আছে বলে মনে করা হয়। এই প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন SIPRI এর পরিচালক ড্যান স্মিথ। তিনি বলেন, শীতল যুদ্ধের সময়কার পারমাণবিক অস্ত্র আস্তে আস্তে ধ্বংস করা হয়। এতে বিশ্বজুড়ে মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যা কমে আসে। কিন্তু দুঃখজনক হলো, আমরা বছর বছর এই অপারেশনাল পারমাণবিক অস্ত্রের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাওয়া অব্যাহতভাবে দেখছি। SIPRI বলছে, বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের মধ্যে শতকরা কমপক্ষে 90 ভাগ আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে। এই দুই দেশের কমপক্ষে 1200 ওয়ারহেড সামরিক সার্ভিস থেকে অবসরে পাঠানো হয়েছে, যা ধ্বংস করে দেওয়া হচ্ছে। ধারণা করা হচ্ছে, 2023 সালে চীনের হাতে পারমাণবিক অস্ত্র ছিল 410টি। 2024 সালের জানুয়ারিতে তা বেড়ে হয়েছে 500টি। পারমাণবিক অস্ত্রের মজুদ আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, কারণ ফ্রান্স অব্যাহতভাবে তাদের তৃতীয় প্রজন্মের পারমাণবিক শক্তিচালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, নতুন বায়ুচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র আধুনিকায়ন অব্যাহত রেখেছে। বিদ্যমান ব্যবস্থাকে তারা নতুন করে সাজাচ্ছে এবং নবায়ন করছে। SRIPI বলছে, ভারত ও উত্তর কোরিয়া ওয়ারহেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন সক্ষমতা বৃদ্ধি করছে। এতে বলা হয়, 2023 সালে ভারত তার পারমাণবিক অস্ত্র সামান্য প্রসারিত করেছে। রিপোর্টে আরও বলা হয়েছে, উত্তর কোরিয়ার হাতে আছে প্রায় 50টি ওয়ারহেড বা যুদ্ধাস্ত্র। এছাড়া তাদের কাছে আছে আরও কিছু ম্যাটেরিয়াল, যাতে তাদের মোট ওয়ারহেডের সংখ্যা 90-তে দাঁড়ায়। 2023 সালের জানুয়ারির তুলনায় তাদের অস্ত্র বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল তার পারমাণবিক অস্ত্র আধুনিকায়ন করছে বলে মনে করা হয়। একই সঙ্গে দিমোনা স্থাপনায় পারমাণবিক চুল্লিতে প্লাটিনাম উৎপাদন আধুনিকায়ন করছে। স্মিথ বলেন, মানব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক অবস্থায় আছি আমরা। অস্থিতিশীলতার বহুবিধ উৎস আছে। তার মধ্যে আছে রাজনৈতিক শত্রুতা, অর্থনৈতিক অসমতা, জীববৈচিত্র্য বিঘ্ন এবং অস্ত্র সহযোগিতা।